আচ্ছা, আপুদের কাছে আমার একটা প্রশ্ন, নিজের হাজবেন্ডের কাছে কে কে রাজরানী হতে পারছেন, আর কার কার হাজবেন্ডের কাছে বউ বাদে তার অন্যজন মানে অন্য পার্সন হচ্ছে রাজরানী, একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো আমার হাজবেন্ড যখন তার বাপের সাথে আমাকে জড়াই দিছিল, আমি বলছিলাম যে এইসব কথা বইলো না, এইসব কথা কখনো সম্ভব না, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে যায়, দোহাই লাগে আল্লাহর, তুমি একটু থামো, একটু ভেবে কথা বলো, এইসব কথা আসলে মানে বলার মতো না আর শোনার মতো না। তো সে আমাকে উত্তর দিত কি জানেন, এইটা হচ্ছে জাহেলি যুগ, এই যুগটা হচ্ছে জাহেলি যুগ, যেখানে হচ্ছে বাপ হচ্ছে মেয়ের সাথে সম্পর্ক, আর সেখানে তো হচ্ছে শ্বশুর, মানে নিজের বাপের সাথে মেয়ের পেটে নাকি বাচ্চা থাকে, আর সেখানে তো হচ্ছে সে শ্বশুর। এই জাহেলি যুগে সবই সম্ভব। তাহলে আমার একটা প্রশ্ন, এই জাহেলি যুগে যদি শ্বশুরের সাথে বউয়ের সম্পর্ক সম্ভব হয়, তাহলে ভাইয়ের সাথে তার বোনের সম্পর্কও সম্ভব, তাই না? এটাও তো জাহেলি যুগ। তার বোনকে সে তার হচ্ছে রাজরানী, বউয়ের থেকেও বেশি কিছু। তাহলে তোর বউ নিয়ে, বউ বাদ দিয়ে তুই রাজরানীর সাথে শুয়ে থাক, এটা তো আমি বলতেই পারি, পারি না? পারি। আমি একটা জিনিস কিনি তার জন্য সেটাই কিনতে হবে, আমি একটা লিপস্টিক কিনি তার জন্য সেটাই কিনতে হবে, আমি একটা জামা কিনি তার জন্য একটা জামাই কিনতে হবে। আমি ঈদে 1 টাকা ঈদ বোনাস পাই না, তারা পায় 5,000 10,000 করে টাকা ঈদ বোনাস। হ্যাঁ, তাহলে প্রায়োরিটিটা কোথায় যায়? ফার্স্ট প্রায়োরিটি কে পায়? রাজরানী, বউয়ের থেকেও বেশি কিছু। হ্যাঁ, তাহলে এটা যদি জাহেলি যুগ হয়, শ্বশুরের সাথে বউয়ের সম্পর্ক হয়ে থাকে, তাহলে ভাইয়ের সাথে তার বোনের সম্পর্ক হয়ে থাকে। শ্বশুরের বাচ্চা যদি বউয়ের পেটে থাকে, তাহলে হচ্ছে ভাইয়ের বাচ্চাও বোনের পেটে থাকে। এত কিসের টান? আমাকে বলতো, আমার শ্বশুর যদি না খেয়ে থাকতো, আমি যদি একটু 2 প্লেট তাকে ভাত দিতাম, কিন্তু 1 চামচ তরকারি দিতাম, সে আমাকে বলতো এত কিসের টান, আপনার এত কিসের টান, আপনার বোন কি আপনাকে সবকিছু দিছে উজাড় করে, আপনার এত কিসের টান যে হাজার হাজার টাকা তার পিছনে খরচ করেন, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা তার পিছনে খরচ করেন, কিসের টান? জাহেলি যুগ কিন্তু এটা।